রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার মৎস্য চাষের আগ্রহ বৃদ্ধি লক্ষ্যে মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্য চাষীদের উন্নত মানের মাছের পোনা ও খাবার প্রদান করা হয়। সেই মোতাবেক সোমবার KALIYAGANJ-এর কুড়ি জন মৎস্য চাষীদের মধ্যে মাছের খাবার প্রদান করা হলো আড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এদিন KALIYAGANJ-এর ব্লকের মৎস্য দপ্তরের সামনে থেকে মৎস্য চাষীদের হাতে মাছের খাবার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লক মৎস্য আধিকারিক সায়রী চক্রবর্তী সহ অন্যান্যরা। বিগত কয়েকদিন আগেই KALIYAGANJ ব্লকের বেশ কিছু মৎস্য চাষীদের মধ্যে দুই দফায় শিঙি ও মাগুর মাছ এবং দ্বিতীয় দফায় রুই ও কাতল মাছ প্রদান করা হয়েছিল। সেসব মৎস্য চাষীদের আজকে খাবার প্রদান করা হয় বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার।
আমাদের KALIYAGANJ block fishery ডিপার্টমেন্টের উদ্যোগে এবং KALIYAGANJ panchayat সমিতির সহযোগিতায় আমরা উম, এর আগে কিছু বেনিফিশিয়ারিদের মাছ দিয়েছিলাম, এসটি সম্প্রদায় এবং যারা বিগ ফিশের ব্যবসা করে তাদেরকে, এবং জেনারেল কোটাতেও অনেকের মাছ ছিল, তাদেরকে বিগত দিনে আমরা মাছ দিয়েছি এবং তাদের মাছের খাবারটা এখন এসেছে। সেই মাছের খাবারের মধ্যে আজকে আমরা কুড়ি জন বেনিফিশিয়ারিকে মাছ দিচ্ছি। যা আমাদের একটা বিগ ফিশ আছে, তাকে সাড়ে ছয় হাজার কেজি মাছের খাবার দেওয়া হচ্ছে। যারা হচ্ছে এসটি, যারা এসটি কোঠার মাছ নিয়েছে তাদেরকে সাড়ে চারশো, আর একটা আছে যারা এমনি ফিশ নিয়েছিলেন তাদের সাড়ে সাতশো কেজি করে, এরকম করে কোঠা অনুযায়ী যেরকম কোঠাতে আছে, হ্যাঁ, যারা যে ক্যাপাসিটিতে মাছ মাল নিয়েছিল, যেভাবে মাছ নিয়েছিল সেভাবে ওনাদের খাবার এসেছে, সেভাবে ওনারা আজকে খাবার ডিস্ট্রিবিউট করছে।
কুড়ি জনকে মোট।
হ্যাঁ, কুড়ি জন বেনিফিশিয়ারি। আরও আরও মাছ দিয়েছি আমরা, তাদের খাবারও পরে আসবে। তারপর যারা যারা মাছ এখান থেকে আমাদের ব্লকের থেকে যারা মাছ পেয়েছে ফিশারি দপ্তর থেকে, তারা সবাই মাছের খাবার পাবে।